এই যে জমি নিয়ে এত জটিলতা, এত সমস্যা, এক জমি বারবার বিক্রি হয়, হোল্ডিং এ জমি থাকে না, বিক্রি হয় বা দখল থাকে না, বিক্রি হয়ে যায়, এগুলো ঠেকাতে হলে এই জমি রেজিস্ট্রি ব্যবস্থাকে একদম ব্যাংকের মতো ডিজিটাল করে ফেলতে হবে। আপনি ব্যাংকে গিয়ে যদি আপনার অ্যাকাউন্টে টাকা না থাকে, আপনি চেক দিলেও চেক ডেবিট না হওয়া পর্যন্ত তো আপনি টাকা পাচ্ছেন না। তো জমির ক্ষেত্রেও জমির মালিকের যদি এরকম অ্যাকাউন্ট বা হোল্ডিং এর ব্যবস্থাকে ব্যাংকের মতো ডিজিটাল করা যেত, যে আপনি জমি বিক্রি করতে আসছেন, আপনার হোল্ডিং এ জমি আছে কিনা সেটা দেখে তারপরে জমিটা রেজিস্ট্রি করা গেল, এবং রেজিস্ট্রির পরে যে নতুন মালিক হলো সেই মালিকের হিসাবে বা হোল্ডিং এ সাথে সাথে জমিটি ট্রান্সফার করা হলো, অর্থাৎ নামজারি করা হয়ে গেল। তো ওই লোকটাকে আর নতুন করে নামজারিরও আবেদনের প্রয়োজন পড়বে না। এবং পরবর্তীতে যে লোকটা জমি বিক্রি করে গেল তার হোল্ডিং থেকে কিন্তু সাথে সাথে জমি মাইনাস হয়ে গেল। তো ওই লোকটা কিন্তু পরবর্তীতে আর কারো কাছে বিক্রিরও কোনো সুযোগ থাকছে না। তো এরকম আসলে এই জমি রেজিস্ট্রি ব্যবস্থাকে এরকম ডিজিটাল করতে পারলে তবেই এই জমি এক জমি বারবার বিক্রি হওয়া বা যে সমস্যাগুলা, এই সমস্যাগুলো দূর হয়ে যাবে। ধন্যবাদ।